প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে ধরে আছে আম। এমন বিদেশি প্রযুক্তি রাজ্যে প্রথম মালদহতেই ব্যবহার করা হয়েছে। জেলা খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর পরীক্ষামূলকভাবে বিশেষ প্যাকেট ব্যবহার করে গাছেই আম ফলনের উদ্যোগ নিয়েছে। প্যাকেটে মোড়ানো অবস্থাতেই গাছে আম যেমন বড় হবে তেমনই পাকবে। এই আধুনিক পদ্ধতিতে আম চাষ করলে একদিকে যেমন আমের গুণগত মান বৃদ্ধি পাবে, পাশাপাশি বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা পাবে আম। এতদিন মালদহে এই প্রযুক্তির ব্যবহার হয়নি। এর ফলে চাহিদা থাকলেও গুণগত মান ভালো না থাকায় বিদেশের বাজারে কদর কমে যাচ্ছিল মালদহের আমের। তাই এবছর পরীক্ষামূলকভাবে Malda র আমবাগানগুলিতেও আমের প্যাকেটিং করা হচ্ছে। এই বছর প্রথম Engalsh Bazar ব্লকের কমলাবাড়ি এলাকায় একটি বাগানে আমের প্যাকেটিং করা হচ্ছে। এই বছর মূলত হিমসাগর, মল্লিকা ও আম্রপালি আমের এই বিশেষ প্যাকেটিং করা হচ্ছে। সাফল্য পেলে আগামীতে অন্যান্য কৃষকদের মধ্যেও এই আধুনিক পদ্ধতির প্রচার ও প্রচার করার পরিকল্পনা রয়েছে জেলা উদ্যান পালন দপ্তরের। Malda উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত নায়ক বলেন, এই বছর প্রথম পরীক্ষামূলকভাবে আধুনিক এই প্যাকেটিং করা হচ্ছে। ছোট অবস্থাতেই প্যাকেটের মধ্যে ঢোকানো হয় আম। এতে করে আমের গুণগত মান, রং, আকার সমস্ত কিছুই ঠিক থাকে, যা বিদেশে রপ্তানির যোগ্য। এই পদ্ধতিতে আম চাষ করলে খুব সহজেই বিদেশে রপ্তানি করা যাবে। আশা করছি আমরা সাফল্য পাব। একসময় বিদেশের বাজারে মালদহের আমের যথেষ্ট সুনাম ছিল। সময়ের সঙ্গে সেই সুনাম এখন তলানিতে। বিগত কয়েক বছর ধরে মালদহের আম বিদেশে গ্রহণযোগ্যতা হারাচ্ছে। ইউরোপিয়ান দেশগুলিতে মালদহের আমের কোনো চাহিদা নেই। বিভিন্ন কারণেই কিন্তু এমনটা হয়েছে। তবে বিগত কয়েক বছর ধরে মালদহের আমকে ফের বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস শুরু করেছে উদ্যান পালন দপ্তর। তার প্রথম ধাপ হিসেবে জেলা জুড়ে এই মরশুমে কৃষকদের ব্যাপক হারে প্রশিক্ষণ দেওয়া হয়েছে উন্নত মানের আম উৎপাদনে। পাশাপাশি আধুনিক কৃষি ব্যবস্থার প্রয়োগ করা হচ্ছে আম চাষে। তারই অঙ্গ হিসেবে এই বছর রাজ্য তথা মালদহে প্রথম আম প্যাকেটিং করা হচ্ছে। এই প্যাকেটিং ব্যবস্থার বিদেশে ব্যাপক প্রচলন রয়েছে। ছোট অবস্থাতে আমের প্যাকেটিং করলে অনেক সুবিধা রয়েছে। বিদেশে আম রপ্তানি করতে হলে যে সমস্ত গুণগত মান দরকার সেগুলি এইভাবে চাষ করলেই সম্ভব। বিশেষ এক ধরনের কাগজের প্যাকেট দিয়ে আমাকে মুড়িয়ে দেওয়া হচ্ছে। এতে করে সরাসরি সূর্যের আলো, বৃষ্টির জল আমে পড়বে না। আমের রং, আকার ঠিক থাকবে। আমের চোকার উপর মোমের মতো হালকা আস্তরণ থাকবে। এতে করে বিদেশে চাহিদা বাড়বে। পাশাপাশি প্যাকেট দিয়ে আম মোড়া থাকলে কীটপতঙ্গ বা ফলি পোকার আক্রমণ হবে না। কৃষকেরাও লাভবান হবেন। আম চাষি প্রসূন চিতলাঙ্গিয়া বলেন, Malda তথা রাজ্যে আমি প্রথম আমের প্যাকেটিং করছি। এতে করে বিদেশে রপ্তানিযোগ্য আম উৎপাদন সম্ভব হবে। এই বছর পরীক্ষামূলকভাবে অল্প কয়েকটি গাছে করেছি। আগামীতে বেশি করে করার পরিকল্পনা রয়েছে। উদ্যান পালন দপ্তর ও Malda কৃষি বিজ্ঞান কেন্দ্রের পরামর্শেই তিনি এই বছর এমন আধুনিক পদ্ধতির ব্যবহার করছেন বলেও জানান প্রসূনবাবু। তার লক্ষ্য বিদেশে আম রপ্তানি করা। Malda Mango Merchants Chamber of কমার্সের সভাপতি উজ্জ্বল সাহা বলেন, মালদহের আম জগৎ বিখ্যাত। আম চাষের আধুনিক পদ্ধতি না জানার ফলে গুণগত মানের প্রভাব পড়ছিল। এর ফলে কদর কমছিল মালদহের আমের। রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর বিষয়টি বুঝতে পেরে এগিয়ে আসে। তাতে লাভবান হবে জেলার আম চাষি থেকে শুরু করে আম ব্যবসায়ীরা। চড়া দামে বিক্রি হবে মালদহের আম। এর ফলে বৈদেশিক মুদ্রা অর্জন হবে।
হ্যাঁ, বিদেশে আম পাঠানোর জন্য আমরা প্রাথমিক পর্যায়ে ট্রেনিং প্রোগ্রামগুলো অলরেডি আমরা করতে পেরেছি। এখন আম অনেকটাই ম্যাচুরিটির দিকে আসছে। কিছুদিন আগে আমরা ওই ব্যাগিং সিস্টেমটা চালু করতে পেরেছি, যেটা Malda জেলাতে অতীতে আমরা করিনি। কিন্তু ব্যাগিং যদি করা হয় তাহলে কি হয়, আমের যে কোয়ালিটিটা, মানে কালার বলুন, কোনো স্পট থাকবে না এবং কোনো পোকামাকড়ে ড্যামেজ করতে পারবে না, সেই জিনিসটা হবে। তো এখন কিছু কিছু গ্রোয়ার্স এবং যারা এক্সপোর্ট করার জন্য এগিয়ে আসতে চাইছে, সেরকম কিছু ক্যান্ডিডেটকে আমরা তৈরি করতে পেরেছি, যাতে করে আমরা বিদেশে এই বছর আমরা আম পাঠাতে পারি। এবং এই ব্যাগিংয়ের বিষয়টা একটু আপনাদের বলি যে প্রথমত আমরা আমাদের এই এলাকাতে আমরা ব্যাগিংটা চালু করিনি, প্রথমে গ্রহণও করছিল না, কিন্তু যখন আমরা এটা অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে প্রচার করলাম যে ব্যাগিং করলে কি কি বেনিফিট আছে এবং বিদেশে যদি আমরা আম পাঠাতে চাই এবং তার জন্য প্রাইস যদি বেশি পেতে চাই, তাহলে এই ব্যাগিংটা করতে হয়। ব্যাগিংয়ের সুবিধা হচ্ছে ওই ছোট অবস্থায় যদি আমরা ব্যাগটা প্রত্যেকটা আমে যদি পরিয়ে দিতে পারি, তাহলে পোকামাকড়ের উপদ্রব থেকে অনেকটা রেহাই পাবে। সেকেন্ড হচ্ছে স্পট হয় না, মানে কালো বা উপরের পোর্শনটা যদি স্পট হয়ে যায় বা ওই যে মধু পড়ে গিয়ে যে কালচেটে দাগ হয় এবং সেখানে সেকেন্ডারি ইনফেকশন হিসেবে ছত্রাকের যে অ্যাটাক হয়, সেগুলো কিন্তু হয় না। মানে দেখতেও খুব ভালো হয়, মানে কোয়ালিটির নিরিখে অত্যন্ত গেট আপটা ভালো হয়। লোকাল বাজার, ন্যাশনাল লেভেলের বাজার, ইন্টারন্যাশনাল লেভেলের বাজারে এইগুলোর কিন্তু খুব কদর থাকবে। হ্যাঁ, ব্যাগিং পদ্ধতিটা অ্যাকচুয়ালি আম্রপালি, মল্লিকা এই যে প্রজাতিরগুলো, এগুলোর ক্ষেত্রে ইজি হবে, কারণ এই গাছগুলো খুব একটা বড় হয় না। কিন্তু ল্যাংড়া, হিমসাগর, ফজলি এই গাছগুলো অনেকটা বড় হয়, সুতরাং সেখানে ব্যাগিং একটু কষ্টসাধ্য হয়, কিন্তু যদি করতে পারা যায় যতটা সম্ভব, তাহলে কি হবে, কোয়ালিটিটা অনেক বেটার হবে এবং প্রাইসটা বেশি পাবে বাজারে।
মূলত Malda ডিস্ট্রিক্টে প্রথম আমি এই প্যাকেটটা লাগাচ্ছি আমাদের Malda র উদ্যান পালন দপ্তরের পরামর্শ অনুযায়ী এবং ICR CISH যারা এখানে বৈজ্ঞানিকরা কাজ করছেন তাদের পরামর্শের জন্য আমরা ICR CISH Lucknow থেকে এই ব্যাগটা আমরা আনিয়েছি এবং ওনারা যেভাবে বলেছেন সে এই আমের মধ্যে ব্যাগের প্যাকেটিংগুলো ওইভাবেই করা হচ্ছে। মূলত উদ্দেশ্য হচ্ছে বিদেশে রপ্তানির জন্য। বিদেশে মেন কী আছে যে আমের উপরে যে একটা পাউডার, মানে একটা পাউডারে একটা প্রলেপ থাকে বা মোমের মতো একটা যে চাকচিক্য ভাবটা থাকে, ওই চাকচিক্য ভাবটা এই প্যাকেট করতে গেলে এই চাকচিক্য ভাবটা বেশি আসে, তো যেটা বিদেশে চাহিদা তার অনেক বেশি আছে। তো মূলত এই প্যাকেটিং করা হচ্ছে যে আমরা Malda থেকে প্রথম এই সিজনে আমরা হিমসাগর, লক্ষণভোগ, ফজলি, মল্লিকা আমরা এখান থেকে এক্সপোর্ট করার চিন্তাভাবনা করছি। তাই জন্য এইসব প্যাকেটিং করা, যে বিদেশেও এই ধরনের আমাদের Malda হিমসাগরের প্রচুর ডিমান্ড আছে, লক্ষণভোগের প্রচুর ডিমান্ড আছে, কিন্তু ক্রাইটেরিয়া কেউ মেনটেন করতে পারে না বলে Malda র আম বিদেশে যায় না। তো সেই জন্য Malda উদ্যান পালন দপ্তর এবং আইসিআর সিআইএসএস এর বৈজ্ঞানিকদের পরামর্শ অনুযায়ী আমি এবার প্যাকেটিং করা স্টার্ট করেছি। পরীক্ষামূলকভাবে অল্প, প্রায় 5 থেকে 7 হাজার প্যাকেটিং আমরা করব। এটা যদি আমাদের সাকসেসফুল তো হবেই, এটা সাকসেসফুল হতে গেলে আমরা পরের বছর গোটা Malda জুড়েই আমরা চেষ্টা করব যত বেশি বিদেশে রপ্তানি করা যায়। এটার প্যাকেটিং আমরা সরকারি জায়গা থেকে যেহেতু আমরা কিনেছি, তো প্যাকেটের আমাদের লখনৌ থেকে এসছে। তো এটা মোটামুটি 2 টাকা 60 পয়সার ক্যারিং নিয়ে 2 টাকা 60 পয়সার মতো আমাদের ঘরে এসে পড়েছে। আর এটা এরপরে সরকার সাবসিডিরও চিন্তাভাবনা করছে। এখন পর্যন্ত সাবসিডি শুধু ইউপি সরকারকে, মানে ইউপি সরকারই সাবসিডি দিচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে দিচ্ছে না। প্রচুর গুণগত মান ভালো থাকবে। এটা যেটা আমরা প্যাকেটিং করলাম, এটাতে বৃষ্টির জল লাগবে না, বাইরের পোকামাকড় বা বাইরের অন্য কোনো জিনিসের এখানে অ্যাটাক করবে না, আর কালারটাও খুব ভালো ভালো আসবে। তো গুণগত মান অবশ্যই ভালো হবে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।